অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমেই কথা বলবো শফিকের ব্যাপারে। তো কিছুদিন আগেই পল্লিগ্রাম টিভি থেকে একটি ভিডিও আপলোড করা হয় এবং সেখানে শফিকের ব্যাপারে আলোচনা করা হয়, কেননা তাদেরকে অনেকেই জিজ্ঞাসা করছিল শফিক কি পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে নাকি শফিককে বের করে দেওয়া হয়েছে। তো এর উত্তরে তারা বলে শফিক নিজেই পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে গেছে। এছাড়াও তারা অন্যান্য অনেক বিষয়ে আলোচনা করে, যেমন শফিকের ব্যবহার নাকি দিন দিন খারাপের দিকে যাচ্ছিল, সে ঠিক মতন কাজে আসতো না এবং অনেক মেয়ে ছেলের সাথে তার নাকি সম্পর্ক ছিল। তো রিসেন্টলি শফিক এই সব অ্যালিগেশনের উপর তার একটি ভিডিওর মাধ্যমে রিপ্লাই দেয়, কিন্তু দেখা যায় তার ইউটিউব চ্যানেল শফিক অফিসিয়ালে যখন সেই ভিডিওটি আপলোড করে সেই ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই রিমুভ হয়ে যায় এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যদি শফিক অফিসিয়াল ইউটিউবে সার্চ করো তাহলে তার চ্যানেলটি খুঁজে পাবে না। কিন্তু শফিকের যে ফেসবুক পেজটি আছে সেই পেজে এখনও তার ভিডিওটি রয়েছে। আমি তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদের দেখাতে পারতাম, কিন্তু কপিরাইট স্ট্রাইকের জন্য বা কপিরাইট ইস্যুর জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না। তবে তার ফেসবুকে যে ভিডিওটি আপলোড হয়েছে তার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারো। নেক্সট কথা বলবো দ্য বঙ্গের ব্যাপারে। তো রিসেন্টলি the Bong Guy তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি দেয়, সেখানে সে মেনলি বলে অনেকেই তাকে জিজ্ঞাসা করছে বড় ভিডিও কোথায়, ইউটিউবে ভিডিও কোথায়, ইউটিউবে ভিডিও নেই কি জন্য, শুধুমাত্র ইনস্টাগ্রাম বা শর্ট ভিডিও কেন হচ্ছে। তো সেটার ব্যাপারে সেই রিপ্লাই দেয় সেই ইনস্টাগ্রাম স্টোরির মাধ্যমে, সেখানে সে যেটা বলে।
বড় ভিডিও কোথায়, ইউটিউবে ভিডিও কোথায়, এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন। তাই আমার মনে হলো এবারে কথা বলা প্রয়োজন। দেখো, এবার আমি ঠিক করেছি আসলে অ্যাক্টিভলি আসবো, না হলে আসবোই না, টাটা গুড বাই। কারণ প্রত্যেকবারই এক নাটক করি যে দু মাস লেগে যায় একটা ভিডিও বানাতে বা সময় লেগে যায় ভিডিওটা বানাতে, তোমরা আরও অ্যাক্টিভলি চাও। তো তোমাদের এটাও মাথায় রাখতে হবে, আমি কিন্তু টু থাউজেন্ড ফিফটিন থেকে ভিডিও বানাই, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দশ বছর হয়ে গেছে। তো একটা তো ওই ব্যাপার আসে। দ্বিতীয়ত আমার মনে হয়েছিল সমস্ত কিছু যা আমি শুধু ইউটিউবে ধরো দাবঙ্গায় এখন কন্টেন্ট বানাই না, কিছু ধরো আউটসোর্স প্রজেক্ট সেগুলো নিয়ে প্রোডাকশন করে তাদের জন্য ভিডিও বানিয়েছি, যেমন পাবজির জন্য একটা বানিয়েছি, ধরো একটা গাড়ির চ্যানেলের জন্য বানিয়েছি, সমস্ত কিছু যা যা কাজ ছিল পেন্ডিং, মানে এগুলো তো পয়সা একটু বেশি, তো সেগুলো সব মিটিয়ে নিলাম, স্পন্সরশিপ যত ছিল সব করে আমার যাতে ফুল কনসেন্ট্রেশন ইউটিউব ভিডিওতে থাকে, কারণ আমি আমার ইউটিউব ভিডিওর ক্ষেত্রে খুব সিরিয়াস, অন্যান্য ক্ষেত্রে না হলেও আমি ওটা চাই যে পুরো সোল দিয়ে বানানো যাচ্ছে মানে ভালো মতো যাক, তো সেইটা একটা ব্যাপার।
নেক্সট কথা হলো ডক্টর লুজারকে নিয়ে। তো রিসেন্টলি ডক্টর লুজার তার ফেসবুক পেজে একটি পোস্ট করে এবং সেখানে সে লেখে, দু ঘন্টার উপর দুর্গাপুর এক্সপ্রেস ওয়েতে দাঁড়িয়ে পরশুতে নাকি ব্রিজের কাজ হচ্ছে, আমি জানি না হায়ার অথরিটির কারোর কোনো অল্টারনেটিভ প্ল্যান নেই, প্ল্যান বি নেই, পুরো একটা হাইওয়ে স্তব্ধ, কেউ ভাবছে না কারো শরীর খারাপ হতে পারে, কারো মিটিং থাকতে পারে, কারো খুব আর্জেন্ট কাজ থাকতে পারে, কে কমপ্লেন করবে, কোথায় কমপ্লেন করবে কেউ জানে না। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। নেক্সট কথা হলো অ্যান্টি ভাই আর অখিল বিশ্বাসের ব্যাপারে। তো কিছুদিন আগেই ডাংকাজু অখিল বিশ্বাসকে রোস্ট করে এবং সেই ভিডিওতে সে বলে যে অখিল বিশ্বাসকে যেই রোস্ট করুক না কেন অখিল বিশ্বাস তাকে স্ট্রাইক মারে, কিন্তু দেখা যায় তার ঠিক পরেই অ্যান্টি ভাই অখিল বিশ্বাসকে রোস্ট করে এবং সেখানে সে খতরনাকভাবে রোস্ট করে। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখাতে পারতাম, যেহেতু কপিরাইট স্ট্রাইকের একটা ইস্যু রয়েছে সেই জন্য আমি দেখাতে পারছি না। তবে তার ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর দেখার পরে অবশ্যই তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবে। নেক্সট কথা বলবো এবারকার আইপিএলের ব্যাপারে। তো তোমরা সবাই জানো এবারকার আইপিএল জিতেছে আরসিবি। আঠেরো বছর পর আরসিবি আইপিএল জিতলো, তো তার জন্য তার একটা বিজয় উৎসব করছিল, সেটা করেছিল চেন্নাস্বামী স্টেডিয়ামে। কিন্তু দেখা যায় চেন্নাস্বামী স্টেডিয়ামে যতজন ক্যাপাসিটি ছিল তার থেকে প্রচুর পরিমাণ লোক চলে আসে সেখানে, আর যার জন্য পদপিষ্ট হয়ে প্রায় এগারো জনের মৃত্যু হয় এবং দেখা যায় সেখানে প্রচুর পরিমাণ লোক আহত হয়েছে। কিন্তু এই ঘটনার মধ্যেই দেখা যাচ্ছিল যে আরসিবির যে বিজয় উৎসব সেটা কিন্তু কন্টিনিউ চলছিল, কিন্তু কিছুক্ষণ পরে বন্ধ করে দেওয়া হয়। তো এই বিষয়ের উপর তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। অনেকেই বলছে আরসিবির টিম ম্যানেজমেন্ট সবাই জানতো যে এইদিকে এরকম সমস্যা চলছে, তারপরেও তারা বিজয় উৎসব চালিয়ে গেছে।
অনেকেই বলছে যে তারা জানতো না, কিন্তু যখন জেনেছে তারা বন্ধ করে দিয়েছে প্রোগ্রামটা। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানিও। তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.